ডিফারেন্ট ডিফারেন্স কাবাব লাভারদের জন্যই থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? ডিফারেন্স কাবাব টেস্ট করার জন্য আমরা চলে গিয়েছি চাষারা বালুর মাঠ। বিভিন্ন আইটেমের কাবাব টেস্ট করব। কাবাব আইটেমের মধ্যে আইটেমগুলো ছিল রেশমি কাবাব, স্পেশাল কাবাব, তার সাথে ছিল বুটি কাবাব, যেটা আমার কাছে খুবই ডিফারেন্স লেগেছে। এবার হচ্ছে আপনাদের ভাইয়া আগে খাবারটা টেস্ট করবে, তারপর ও হচ্ছে রিভিউ শেয়ার করবে, দেন আমি খাবো। সো আমরা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্স শেয়ার করার জন্য চেয়েছিলাম যে আমি এক টাইপের খাবো, ও আরেক টাইপের খাবে। ফার্স্টেই আপনাদের ভাইয়া বুটি কাবাবটা টেস্ট করতেছে, যেটার নাম হচ্ছে বুটি কাবাব, যেটা হচ্ছে দেখতে অনেকটা গ্রিন টাইপের। বুটি কাবাবটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু ছিল। আস্তে আস্তে আমরা একটার পর একটা টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। বাট কাবাবের জন্য এই রেস্টুরেন্টটা খুবই খুবই বেস্ট ছিল। আর আমরা এরকম একটা সার্চিং করতেছিলাম অনেকদিন যাবো যে বেস্ট একটা কাবাব টেস্ট করার মতো কোথায় থাকবে। তবে আমাদের হচ্ছে ঢাকার দিকে যাওয়ার কথা ছিল, সামহাও কোনো এক প্রবলেমের কারণে আর যাওয়া পসিবিলিটি হয় নাই। That's why আমরা এখানেই টেস্ট করতে চলে আসছি হুট করে সাডেনলি। রেশমি কাবাবের টেস্টটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে ছিল স্পেশাল কাবাব, যেটার টেস্ট ছিল একদমই সুস্বাদু। প্রত্যেকটা টেস্ট ইয়াম্মি এবং খুবই সুস্বাদু। এটা ছিল একদমই রেশমি কাবাব। সো আমি এটা একটু দেখতেছিলাম টেক্সচারটা কত বেশি সুন্দর। আর তার পাশাপাশি আমি হচ্ছে স্পেশাল কাবাবটাও আপনাদের সাথে শেয়ার করবো যে এটা হচ্ছে বুটি কাবাব। বুটি কাবাবটা হচ্ছে গ্রিন টাইপের হয়। এরই মধ্যে আপনাদের ভাইয়া খাবার টেস্ট করতে করতে আমার খাবার অর্ডারটা করে ফেলেছি। আর এর মধ্যে আমি সুন্দর করে কিছু ফুটেজ নিয়ে ফেললাম। ওটা কিন্তু খুবই সুন্দর রেস্টুরেন্টের। সো এই ফুটেজটা নেওয়ার পর আমার খাবার চলে আসার পর আমি স্টার্ট করে ফেললাম খাওয়া দাওয়া। ইয়াম্মি ছিল ফুডগুলো, এত এত বেশি টেস্টি। যারা হচ্ছে কাবাব লাভার তাদের জন্য এই টেস্টি খাবারগুলো একদমই বেস্ট হবে। আলাদা করে আমি হচ্ছে কাবাবের ক্লিপসগুলো তেমন নেই নাই, because আপনাদের ভাইয়া যে কাবাবগুলো টেস্ট করেছে আমিও সেম কাবাবগুলাই টেস্ট করেছি। আমারটাও ছিল স্পেশাল কাবাব, বুটি কাবাব আর হচ্ছে রেশমি কাবাব, যেটা ছিল খুবই খুবই টেস্টি এবং ইয়াম্মি। কারা কারা এই কাবাবের রেস্টুরেন্টে কাবাবগুলো টেস্ট করেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন কোন কাবাবগুলো টেস্ট করেছেন সেটাও আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর স্পেশালি আপনারা যারা কাবাব লাভার তারা কিন্তু অবশ্যই গো ফর this, এখানে যেতে পারেন, because এখানে আপনার ভ্যারাইটিস আইটেমের কাবাব পেয়ে যাবেন আপনার পছন্দের মতো। ছিল ইয়াম্মি এবং খুবই খুবই টেস্টি। ভয়েস দিতে দিতে খাবারগুলো আবার রিপিট করায় আমার দেখে এত খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি যা বলে বোঝাতে পারবো না। আমার আবার খেতে ইচ্ছা করতেছে। আমি নেক্সট টাইম আবার গেলে ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। আর স্পেশালি ভাই এত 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 টেস্টি, যা আমি বলে বোঝাতে পারবো না। আজকাল এত এত বেশি টেস্টি টেস্টি খাবার খেয়ে আমি একদমই মোটা হয়ে যাচ্ছি দিনে দিনে। কি আর করার, মজার মজার খাবার টেস্ট করতে হলে আগে তো খেতে হবে, that's why আগে মজার মজার খাবার প্রচণ্ড খেতে হবে। সো ভাই আমার খাওয়া লাগে না, আপনাদের ভাইয়ার সাথে থাকলে আমার নন স্টপ খাওয়া চলতে থাকে, যেটা আমি নিজেই পরে বলি আমার বেশি হয়ে গিয়েছে খাবার দাবার। বাট তারপরও আপনাদের ভাইয়া আমাকে ও টেস্ট করাবেই করাবে। তো যাই হোক, নন স্টপ খাবার আমাদের চলতে থাকে। এখন আমরা হচ্ছে কফি নিয়েছিলাম, কফির ক্লিপসটা নেই নাই। খাওয়ার মাঝখানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম আর একটু গল্প করতেছিলাম। একটু পরে আমাদের খাবার আবার আসবে, তো আমরা তখন আবার আবার কিছু টেস্ট করব। তো সব মিলিয়ে আর এনভায়রনমেন্টটাও খুবই সুন্দর, আমরা খুবই রাশ টাইমে ওখানে গিয়েছিলাম। সব মিলিয়ে আমাদের কাছে এনভায়রনমেন্টটা খুবই ভালো লেগেছে। আচ্ছা, এখন আমি হচ্ছে কাবাবটা আবার টেস্ট করতেছিলাম, because বুটি কাবাবটা আমার কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি আপনাদের ভাইয়ার কাছেও প্রত্যেকটা কাবাবই খুবই টেস্ট। তবে সব মিলিয়ে যদি বলেন রেশমি কাবাব আর বুটি কাবাবটা আমার কাছে খুবই ভালো লেগেছে স্পেশাল কাবাবের চাইতে, বাট স্পেশাল কাবাবটাও আমার কাছে অ্যাভারেজ লেগেছে। তো সব মিলিয়ে কিন্তু খুবই খুবই টেস্টি, জাস্ট ইয়ামি। আমার যে আমার আবার খাওয়ার ইচ্ছা হয়েছে, জাস্ট মানে কি বলবো, ইয়ামি, সো টেস্টি। দেন হচ্ছে আমরা দুজন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আপনাদের ভাইয়া আমাকে কোয়েশ্চেন করতেছে আবার কি খাবা বলো। আমি বলতেছি আমি আজকে অনেক বেশি খেয়ে ফেলছি, তো আপনাদের ভাইয়াও মোটামুটি। দেন আমরা কিছু ফুটেজ নিলাম দুইজনে। দেন হচ্ছে আমরা এখন প্ল্যান করতেছি দেন কি খাবো। তো আপনাদের ভাইয়া লাস্ট মোমেন্টে আবারও একটা টেস্ট করলো, এটাও হচ্ছে বুটি কাবাব। অনেক বেশি সুন্দর কিছু ফ্লাওয়ার সাইড আছে, তারপর হচ্ছে বাটারফ্লাই সাইড আছে, ইভেন আর সুন্দর সুন্দর মিররের সাইডও আছে, সুন্দর আছে স্পেসটা। সো আমি একটু একটু কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম, আর স্পেশালি আপনাদের ভাইয়া আর আমি। সো ও কিন্তু অবশ্যই এখানে গিয়ে কাবাব টেস্ট করতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ইয়ামি লাগবে এবং বেস্ট লাগবে। এনভায়রনমেন্টটা একটু ক্লিপ শেয়ার করছি আপনাদের সাথে, আশা করি এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, ডিফারেন্স লেগেছে আমার কাছে। বাট একটু রাশ ছিল, মোটামুটি রাশ অবস্থায় ভালো লাগে না তেমন একটা, বাট ভিউ সুন্দর ছিল জন্যই ভিউর ক্লিপসটা আপনাদের সাথে একটু ডিটেলে শেয়ার করছি। ব্যাপারটা হলো আমরা হচ্ছে শপিং করে রাস্তায় হচ্ছে ফুচকার চটপটি টেস্ট করি ফার্স্ট অফ অল, দেন হচ্ছে গিয়ে আমরা রেস্টুরেন্টে চলে যাই। সো ফুচকার আপনাদের ভাইয়া টেস্ট করেছে চটপটি, আর আমি খেয়েছিলাম ফুচকা। আর আমাদের রেস্টুরেন্টে খাবার দাবার শেষের পরে আমাদের স্পেশাল খাবার হচ্ছে I love this, খুবই পছন্দের মালাই চা, যেটা আমরা গত তিন থেকে চার বছর যাবত আমরা এখানেই মালাই চা টেস্ট করি by the way. But sometimes হচ্ছে উনার মালাই চাটা আমাদের লাস্ট ওয়ান একদিন একটা গেস্ট নিয়ে খাওয়ার, তিনি তার খাবারটা একদমই পারফেক্ট হয়নি, যার কারণে আপনাদের ভাইয়া এত বেশি মন খারাপ হয়েছে যে আজকে গেস্ট নিয়ে এসেছি কেন ভালো হলো না, জিনিসটা ওর কাছে খুবই বিরক্ত লেগেছে।
That's why আমরা দোকান চেঞ্জ করে আরেকটা দোকানে এখন খাই। বাট এখানে ওখানেও চাটা খুব টেস্টি ছিল। আমার চা খেতে অনেক বেশি সময় লাগে because আমি গরম খেতে পারি না। সো আমার মতো কে কে আছো যে চা খেতে খুবই সময় লাগে? আমার চা খেতে খেতে আপনাদের ভাইয়া দুই কাপ শেষ করে ফেললো। বুঝতে পারতেছেন কত বেশি গরম চা সে খায়।